দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। ভালো আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ। হাট বসে 2 দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি।
আর গোটা এখানে খালি ছবি তোলো, দিয়ে দিছে তাকে ছবি ছাড়ি দিয়ে তোমার ছবি, আর খালি ওইটারই সবাই তোলো।
আর টাকুর মাথা ছবিটা তুলতো।
7 মার্চ 2025 আজ।
এ ভাই
আচ্ছা, কাকারই ছবি তুলবো না?
আরে টাকুর মাথা
আরে দাম তো কম করে,
এটা কি দাঁতে আসছে না এখনো দাঁতে না?
এখনো কি বল ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে না? কোরবানি উপযুক্ত বাচ্চা কিন্তু দর্শক, কোরবানি হবে।
হ্যাঁ কুরবানি বন্ধ হবে।
কেমন দাম রাখছিলেন?
এটা দাম রাখছি 115 রাখছি, যাচ্ছে 5 আছে।
ওরে বা গোটা টাকুর মাথা দেখা
আচ্ছা আচ্ছা, 90 টাকা হলে ছাড়ি দেবো মা।
90-এর ভিতরে হলে বেচা কিনা হবে।
হ্যাঁ 90-এর ভিতরে হলে ছাড়ি দেবো।
এটা তো মোটামুটি 3.5 মণ লোড আছে, কি বলেন?
না 3.5 মানে বাই বাই।
উপর যাবে না? 3.5 মণ উপর লোড আছে দর্শক। 90 বেচা কিনা একটা মাপ করছে। ফ্রেশ দাঁতালো না, তবে উপযুক্ত কিন্তু বাচ্চা। বড় ভাই কিনলেন এটা? ও দেখতেছেন ভাই, কি এগুলো কেনাকাটা হয়ে গেল নাকি?
না না ভাই, ব্যবসা আনো ভাই।
বাহ, কেবল আসলেন। এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক। দর্শক এখানে কিন্তু একটা কোয়ালিটি ফুল আমরা বাচ্চা দেখছি, বাচ্চা বললে ভুল হবে, এগুলো কিন্তু কুরবানি উপযুক্ত দর্শক। এই যে নাভিটা কিন্তু অনেকটাই ঝুলানো, তবে সাইজ অনুযায়ী কিন্তু এখনো একটু সাপও মনে হচ্ছে। চাচা দাঁতে আসছে? দাঁতছে
না না, এলাই যাচ্ছে,
বাচ্চা? বাচ্চা তাহলে কুরবানি তো যাবে না এবার। কুরবানি হবে? হবে না এবার, কিন্তু কুরবানিতে যাবে না দর্শক, বাচ্চা গরু।
দাম আছে
চাচা।
এটা কিন্তু 80 তো দিতে চায় না দর্শক। কত বললেন শালম ভাই? 80 কাটে?
70।
70। এ বাচ্চা 70 হয়? আচ্ছা, তো কোয়ালিটি দারুণ।
লাখ সাবান।
কত চাই? কত চাই সেটা?
প্রায় 100।
100 চাই, 70। তাহলে দাম কিছু আগাবেন, কিছু কমাবে, এইভাবে বেচা কিনা হবে, তাই না? হাটের শুরুর দিকে আমরা আছি দর্শক, কেবলমাত্র কিন্তু দেখাশোনা চলছে। 80 কাটে কিন্তু দিতে চায় না। আচ্ছা, একটু ভাঙ্গে জায়গা চাই দর্শক, কারণ একটু কিন্তু খুদ আছে। 80 ভাঙ্গে দিতে চায় না। উপরে চাচা উপর কত চান শেষে? 80-র কত উপর কত হলে দেওয়া যাবে বেচা কিনা?
90 95।
90 95। মাপ কিন্তু 90 হলে দিতে চাই দর্শক, 90 হলে দেওয়া যাবে কিন্তু বাচ্চাটা, 80 ভাঙে দিবে না। দর্শক এখানে কিন্তু একটা দেখাশোনা চলছে। ভাই এটা কি ফাঁস হয়েছে দাঁত না এখনো উপযুক্ত হয়নি?
দাঁত বেড়ে আছে ভাই, দাঁত বেড়ে আছে।
দাঁত বাইর হচ্ছে না। গঠনে বেশ ভালো দর্শক, মোটামুটি কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান লাগে, তবে দেশাল কিন্তু এগুলা শাহিওয়াল। লম্বা চড়ে কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট, লোড একটু হালকা। 100 ভাঙে দিতে চায় না উপরে, 100-র ওই পাশে বেচা কিনা।
না ভাই, এ তুলো আলা ফিট করে নাকি ভাই? তোমার কি আইডিয়াটা টেনে ভাই? এগুলো চালা বাচ্চা কমের বেটা।
এক কুরবানি তো যাবে না এটি দর্শক, বাচ্চা একবারে।
পিছে দেনা না গোটা রে।
কত চাই সালম ভাই এটা?
18।
118। একটু ভাঙে জায়গা চাইছেন 90।
90 কইছে।
দর্শক এটি একটু মালিকের মুখে শুনি। ভাই কত দাম দিল মোটামুটি?
দাম দেওয়া ভাই 25,
আর বলে কেমন কাস্টমার?
5 পর্যন্ত দাম করা ভাই।
5 পর্যন্ত দিচ্ছে, 5-এ দিবেন না। এটা তো এই কুরবানিতে যাবে না, একবারে বাচ্চা তো
না না, যদি স্বাস্থ্য পান কুরবানি, গতবার কুরবানি দিলে গোটা 4 লাখ দিবে না।
4 লাখও দিবে না।
না,
এখনই তো লম্বা ছড়া অনেকটাই ভালো, পায়ের পরগুলো।
পাওলা দেখেছেন, মোটা মোটা দেখেছেন, লোড, হ্যাঁ লোড তোমার গরু।
হ্যাঁ দর্শক এগুলো লোড নিতে পারবে কিন্তু শরীর। এই যে এটা দেখার মতো কিন্তু একটা বাচ্চা দর্শক।
কত হলে দেওয়া যায় কাকা?
18 পর্যন্ত হলে দেবো বাবা।
18 বেচা কিনা, 20 ভাঙ্গে কিন্তু একটা মাপ করছে এই বাচ্চাটি। কিন্তু এই বাচ্চা দেখছেন সালাম ভাই,
দামও দিচ্ছি ভাই 75,
কত বললেন এটা? ভাই কত চাই শেষে?
95।
95, 75। শাহিওয়াল কিন্তু
ভাই
স্পটটা না থাকলে তো অনেক টাকা দাম এটার। লাম্পির একটু কিন্তু স্পট আছে তার শরীরে। কত শেষে এটা? 90, 90 চাই। আর আপনারা 90 চাইছে দর্শক, 80 বলছেন না কম?
75।
দর্শক এই পাশে কিন্তু দুইটা লট আছে, এই বাইরে কিছু আছে কিন্তু, তবে গরুর পরিমাণ কিন্তু আজকে একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ ভাই, রমজান মাস তো।
রমজান মাস, এখানে তো ভাইদের অনেক করলে কালেকশন থাকে, আজকে কিন্তু গরু একটু কম আনছে দর্শক। কত চান চাচা এটা? 2.5। কত? ও দুটা মিলিয়ে। আচ্ছা আচ্ছা। দর্শক এগুলি কিন্তু কুরবানির উপযুক্ত দারুণ গরু। এই যে একটা, তবে এই পাশে লটটা আমরা একটু ধারণা দিচ্ছি আপনাদের। সালম ভাই কিন্তু এটা সিঙ্গেল দেখছে দর্শক। কত চাই এটা?
জোড়া জোড়া 235,
জোড়া চাচ্ছে, এটার সঙ্গে তো এটা মিলে না। এগুলো কি দাঁতে আসছে না ফাঁস হয়েছে কেবলমাত্র? ওটা দুই দাঁত। কত বলেন জোড়া? 200। চাইছে কত শেষে?
235।
35 চাই। এটা কিন্তু প্রায় দুই দাঁত দর্শক।
এটা গরু
এই গরুটা ভালো না, এটা কিন্তু ফাঁস হয়েছে।
দুজনই টানে, একজন ডিল দেয় নাকি?
দর্শক এই যে এটা কিন্তু বোঝাশোনা চলছে। তাহলে এটা কি হলো না কি? এটা হয়নি, দেখাশোনা চলছে না।
না না হয় না,
জল হচ্ছে কেন সাইল, এটা কিন্তু হাটে কেবল আসতেছে সম্ভবত। বিচি কিন্তু এখনো দেখা যায় না দর্শক, ছোট ছোট বিচি। 270 কিন্তু চাইছে ভাই। তো এখনো দাঁতিনি না, দাঁতিনি তো মনে হয় এখনো। তবে কুরবানি উপযুক্ত দর্শক, দারুণ করে দাঁতিনি এখনো। বেশি তো ছোট ছোট দেখা যায় কমে এখনো, বেশি বেশি বড় হয়ে গেছে। 220 বাড়ি দিচ্ছে কিন্তু, 220 বাড়ি দেয় দর্শক। এই যে 220 সালাম ভাই বাড়ি 220-এর কত বললেন? 200।
আরে বাপ, তোরাই কিনছে, তোরাই বেচাও, তোরাই কিনছে, তোরাই বেচাও। মানে যে বলো বাদ নাই শিয়ালে বাদ।
বেচা কিনা কেবল আসলো দর্শক, 220-এর বাড়ি দিচ্ছে। একটু বাজার দেখবে তারপরে কিন্তু। বাচ্চাটা ভালো ছিল, এখনো দাঁতে আসেনি, দারুণ একটা বাচ্চা। এটি 150 ভাঙে দাম দিলেন,
ও ভাই নেবো তোর ভিডিও হিসাব নয়, তুই আমার গরুতে।
সাদাটা দিচ্ছেন 150 ভাঙে। আর এটা এটা বলেননি।
এটা বলি না, এটা
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01728 360।
01728360734। দর্শক মোটামুটি কুরবানি উপযুক্ত গরুগুলির কাছ থেকে কিন্তু বিদায়। সালাম আলাইকুম রহমতুল্লাহ।